প্রায় চার কোটি টাকা ব্যয়ে তৈরি লাভপুরে তৈরি হচ্ছে অগ্নি নির্বাপন কেন্দ্র। লাভপুরের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল লাভপুর বা তার পার্শ্ববর্তী এলাকায় অগ্নি নির্বাপন কেন্দ্র গড়ে তোলার। সেই প্রস্তাব লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা রাজ্য সরকারের দমকল দপ্তরের কাছে তুলে ধরেন। তারপরই রাজ্য সরকারের দমকল দপ্তরের তরফ থেকে সরকারিভাবে অনুমোদন আসে লাভপুরের বাকুলে অগ্নি নির্বাপন কেন্দ্র গড়ে ওঠার। অগ্নি নির্বাপন কেন্দ্র তৈরি করার জন্য তিন কোটি ষাট লক্ষ একাত্তর হাজার সাতশো ছেচল্লিশ টাকা ব্যয়ে তৈরি হবে চারতলা অগ্নি নির্বাপন কেন্দ্র। এই অগ্নি নির্বাপন কেন্দ্র হওয়াতে বীরভূমের লাভপুর সহ পার্শ্ববর্তী ব্লক নানুর, ময়ূরেশ্বর এক, ময়ূরেশ্বর দুই এবং বীরভূম লাগোয়া মুর্শিদাবাদ জেলার ও পূর্ব বর্ধমান জেলার একাধিক ব্লকের মানুষজন উপকৃত হবে। এই অগ্নি নির্বাপন কেন্দ্র লাভপুর ব্লকের বাকুল গ্রামের সরকারি জায়গার ওপর তৈরি করার জন্য এদিন জায়গা পরিদর্শন করেন লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, লাভপুর বিডিও শিশুতোষ প্রামাণিক, লাভপুর থানার ওসি আব্দুল গফফর, লাভপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি শোভন চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অগ্নি নির্বাপন কেন্দ্র গড়ে উঠবে এই খবর শুনে খুশি লাভপুর সহ পার্শ্ববর্তী এলাকার মানুষজন। পাশাপাশি এই খুশি উপলক্ষে মিষ্টি বিতরণ করতেও দেখা যায় লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহাকে।
সাধারণ মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে লাভপুরে ফায়ার ব্রিগেড, সেই কাজ কোথাও সম্পন্ন হতে চলেছে।
এটা অত্যন্ত আনন্দের এবং আমরা প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে তিনি যেমন শহরের মানুষের কথা ভাবেন, তিনি গ্রামের মানুষের কথা ভাবেন, সারা পশ্চিম বাংলার কথা ভাবেন বলেই এই উন্নয়নগুলো সম্ভব। নাহলে আমাদের মতো এইরকম একটি গ্রামীণ ব্লক যে একটা এত বড় জি প্লাস থ্রি মানে চারতলা যে আমাদের ফায়ার ব্রিগেড তার স্যাংশন হয়েছে এবং আমরা ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট, তার মাননীয় মন্ত্রী সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং এর ফলে আমাদের লাভপুর, নানুর, এধারে আপনি জানেন গুনুটিয়া ব্রিজ পেরিয়ে গেলেই ময়ূরেশ্বর ওয়ান, ময়ূরেশ্বর টু, যাদের ফায়ার ব্রিগেড আসতো রামপুরহাট থেকে, তার পাশেই বড়োয়া ব্লক মুর্শিদাবাদে, তাদের ফায়ার ব্রিগেড আসতো কাঁদি থেকে। আবার পুটিসাঁকো পেরিয়ে গেলেই যে কেতুগ্রাম ব্লক শুরু হচ্ছে, তাদের ফায়ার ব্রিগেড আসতো কাটোয়া থেকে। ফলে লাভপুরে এটা হওয়ার ফলে বড় মার্কেট দুটো, একটা কীর্ণাহার মার্কেট, একটা আমোদপুর মার্কেট, বড় মার্কেট। আর ছোটো মার্কেট তো ধরুন আমাদের লাভপুরে আছে, ওধারে ধরুন নানুরে আছে, এরকম সব জায়গাতেই আছে, কিন্তু বড় দুটো মার্কেট। তার সঙ্গে আপনি এটাও জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক দিয়েছেন আমাদের আমার বিধানসভাতে, এবং সেটাও খুব তাড়াতাড়ি গড়ে উঠছে। সেটা আমোদপুরে যে সুগার মিল ছিল, সেই সুগার মিলটা বামফ্রন্টের আমলে সিপিএমের সময়তে বন্ধ হয়ে পড়েছিল, সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এসেছে এবং তিনি দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ জানাই। সেখানে একটা বড় ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্ট হচ্ছে, আধিকারিকরা এসে দেখে গেছেন, ঘুরে গেছেন। তো এই সামগ্রিকভাবে সারা পশ্চিমবাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নের সঙ্গে আজকের এই ফায়ার ব্রিগেড আজের যে শুভ শিলান্যাস আগে আগামী কয়েকদিনের মধ্যেই হবে। এবং সবথেকে বড় কথা যে তিন কোটি ষাট লক্ষ একাত্তর হাজার টাকা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অর্থ দপ্তরের মাধ্যমে তার অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ফাইন্যান্সিয়াল অ্যাপ্রুভাল দুটোই করে দিয়েছেন। ফার্স্ট ফেজে জি প্লাস ওয়ান হবে এবং তার পরবর্তী পর্যায়ে সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোর হবে এবং আমরা আশা করছি দ্রুত এর কাজ শুরু হয়ে যাবে।
টোটাল কতলা হবে?
জি প্লাস থ্রি মানে মানে চারতলা,
G plus three চারতলা, গ্রাউন্ড প্লাস চার।
আচ্ছা, মানে।
যা যা গ্রাউন্ড প্লাস তিন, মানে আমরা যেটা বলি একতলা থেকে আমরা গ্রাউন্ড বলি, আর তারপরে দুতলা, তিনতলা, চারতলা, তাই জি প্লাস থ্রি মানে চারতলা।
মানে কতগুলো ব্লক উপকৃত হবে মোটামুটি?
সাত থেকে আটটি ব্লক এবং সবকটি গ্রামীণ ব্লক। মানে ধরুন একদিকে মুর্শিদাবাদ ধরলে ওদের ফায়ার ব্রিগেডের স্টেশন হচ্ছে কাঁদি, কাঁদির পরে আর এইদিকে কোনো ওদের ফায়ার স্টেশন নেই। আবার যদি আপনি রামপুরহাট সাব ডিভিশন ধরেন, যেটা ময়ূরেশ্বর ওয়ান টু, কিন্তু ওদের কিন্তু মহকুমা হচ্ছে রামপুরহাট, ফলে ওদের কিন্তু রামপুরহাট থেকে আসতো। আবার ধরুন আমাদের নানুর লাভপুর আমাদের আসতো বোলপুর থেকে, আবার কেতুগ্রামের আসতো কিন্তু কাটোয়া থেকে, ওদের হয়তো মঙ্গলকোট, ওদের আসতো বর্ধমান থেকে। তাহলে এই পুরো এলাকাটা মিলিয়ে প্রায় সাত থেকে আটটি গ্রামীণ ব্লক, তিনটে জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, তিনটে জেলার প্রায় আট আটটি ব্লক।
লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.